ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদ এবং এই হত্যাকাণ্ডে জড়িত খুনিদের দ্রুত গ্রেফতার করে সর্বোচ্চ বিচারের দাবিতে ভোলায় বিক্ষোভ ও মশাল মিছিল করেছে ছাত্রদল। দাউদ ইব্রাহিম সোহেলের রিপোর্ট।
সোমবার সন্ধ্যায় ভোলা জেলা ছাত্রদল নেতা নূর মোহাম্মদ রুবেলের নেতৃত্বে ভোলা প্রেস ক্লাবের সামনে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি ভোলা শহরের বাংলা স্কুল মোড় সদর রোড হয়ে কালীনাথ রায়ের বাজার গিয়ে শেষ হয়। সমাবেশে ছাত্র নেতারা বলেন, কিছু কুচক্রী মহল পরিকল্পিতভাবে আমাদের কণ্ঠস্বর দমন করতে চায়। সাম্য হত্যার মাধ্যমে ছাত্রদলের নেতাকর্মীদের ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমরা রাজপথে থেকে তার উপযুক্ত জবাব দেব। বক্তারা অবিলম্বে সাম্য হত্যাকাণ্ডের বিচার দাবি করেন এবং ঘোষণা দেন, এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত ছাত্রদলের আন্দোলন চলবে। এ সময় উপস্থিত ছিলেন ভোলা সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাপ্পি, ভোলা পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম, সাইদ ইশতিয়াক পিয়াস, জেলা ছাত্রদল নেতা সালাউদ্দিন সালেহ সহ জেলা, উপজেলা, কলেজ, ওয়ার্ড ও ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ।
নতুন পুরাতন থাকবে না বাংলাদেশের। বিচার, বিচার, বিচার চাই। বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার চাই।